বসুন জেনারেল ম্যানেজার প্লিজ বলুন চা না কফি কোনটাই নয় ইয়েস ম্যাডাম বসুন থ্যাংক ইউ পরিচয় করিয়ে দি ইনি হলেন মিস্টার রাহাত খান আমার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের জেনারেল ম্যানেজার আসসালামু আলাইকুম আর রাহাত সাহেব இனி হলেন मिस्टर <laughs> Hello, sir. Hello. तारिक আহমেদ আমার কোম্পানির অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে জয়েন করবেন। ও হচ্ছে মলি। আমার প্রিয়। হ্যালো স্যার। হ্যালো। तारিক সাহেব ফাইলটা দিন। জি। মলি তুমি तारিক সাহেবের এই ফাইলটা নিয়ে যাও। অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তৈরি করে নিয়ে এসো। জি ম্যাডাম। এক্সকিউজ মি ম্যাডাম। আজকের অ্যাপয়েন্টমেন্ট চ্যাটটা। ওটা রেখে যাও। আমি দেখে নেব। জি ম্যাডাম। ম্যাডাম চ্যাটটা শুই করে দিন।

টাকার অঙ্কের জায়গায় দশমিকের চিহ্ন দেননি এবং কথায় লেখাটা লেখা নেই সেহেতু চেকটা ক্যান্সেল করে দিলাম সরি ম্যাডাম এত বড় ভুল আমি ঠিক খেয়াল করিনি ভবিষ্যতে যেন এ ধরনের ভুল আর না হয় চেকটা নতুন করে লিখে নিয়ে আসুন ওকে ম্যাডাম হুম ভুলটা ধরিয়ে দেবার জন্য ধন্যবাদ ধন্যবাদ পাওয়ার মতো এমন কিছুই করিনি তবে সব কিছু দেখে শুনেই করা ভালো মি আই কাম ইন ম্যাডাম ইয়েস কাম ইন টাইপ করা হয়েছে জি মলি এটা নাও ওকে ম্যাডাম নিন এই বিশ হাজার টাকা আপনাকে অ্যাডভান্স দেওয়া হলো